সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে জালেম অত্যাচার ইংরেজ শাসকের হাত থেকে পরাধীন দেশকে শাসন করে আমাদের হাতে স্বাধীন হিসাবে তুলে দিয়েছেন। তাই সেই রব্বুল আলামিনের শানে লক্ষ কোটি শুকরিয়া যাপন করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক সেই জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। তারপরে পরে জানাই ছোট বড় বয়স্ক সমবয়স্ক নওজোয়ান এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা প্রত্যেকেই জানি প্রায় আজ থেকে 79 বছর পূর্বে এই ভারতবর্ষ ইংরেজ জালেম তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ভারতবর্ষের মধ্যে ঢুকে পড়েছিল এবং তাদের আসল উদ্দেশ্য ছিল ভারতবর্ষে ব্যবসা করা নয়, বরং তাদের আসল উদ্দেশ্য ছিল যে ভারতবর্ষের মাল ধন সম্পদ লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা তাদের উদ্দেশ্যের দিকে আগে যেতে লাগলো। কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ভারতবর্ষে এসে ব্যবসার অনুমতি নিলেন। তখনকার বাদশা ছিলেন সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর তাদের মনোভাব না বুঝতে পেরে এক একটা ইংরেজের তাদের প্রতি সুধারণা রেখে 500 বর্গ মাইল মিটার জমি তাদের হাতে ন্যস্ত করেছিল। কিন্তু তারা বিশ্বাস নেমক হারাম, বিশ্বাসঘাতক ছিল। সম্রাট জাহাঙ্গীর সেটা বুঝতে পারেনি। তাদের উদ্দেশ্যের দিকে তারা আস্তে আস্তে অগ্রসর হতে লাগলো। কেমন ভাবে দেখুন, 1717 খ্রিস্টাব্দে এই ইংরেজ জালেম এরা মাইসোর নামক জায়গাটাকে দখল করে ফেললো। তারপরে তারা আস্তে আস্তে নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে হতে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন আমরা প্রত্যেকেই জানি পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা বিশাল শক্তিশালীর অধিকারী হয়ে গেল এবং ভারতবর্ষকে নিজের অধীনে করে নিল। অধীনে করে নেওয়ার পরে ভারতের মানুষের উপরে জুলুম, অত্যাচার, অবিচার শুরু করে দিল। শুধু মানুষের অত্যাচার অবিচার করেননি, ভারতবর্ষের সমস্ত ধন সম্পদ টাকা পয়সা লুণ্ঠন করে নিয়ে নিজের যেতে নিয়ে দেশে নিয়ে যেতে লাগলো এবং প্রতিটি মানুষকে নীল চাষ করতে বাধ্য করে দিল। এবং সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ ঘোষণা করেছিল ভারতবর্ষের মানুষ শুধু জাতি ধর্ম হিসাবে ভারতবাসী থাকবে, জন্মগত হিসাবে ভারতবাসী থাকবে, কিন্তু তাদের কোনো ধর্মীয়, তাদের কোনো দৃষ্টি কালচার মেনে চলা চলবে না, তাদের ইংরেজ শাসকের দৃষ্টি কালচার মেনে চলতে হবে। তারা এমন ঘোষণা করে দিল। সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত, বিশ্ববিখ্যাত দার্শনিক শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি উচ্চ কণ্ঠে ফতোয়া জারি করে দিলেন যে এই ইংরেজের বিরুদ্ধে জেহাদ করতে হবে। কিন্তু সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ ইংরেজ তাঁর ফতোয়াকে বাজরাপ্ত করে দিল। বাজরাপ্ত করে দেওয়ার পরে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি ক্ষান্ত হননি, তিনি উচ্চ কণ্ঠে প্রকাশ্যে ঘোষণা করে দিলেন, আমরা পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্য প্রতিটি মানুষের, প্রতিটি জাতির, প্রতিটি ব্যক্তির নৈতিক কর্তব্য যে জেহাদ করা। তখন থেকে শুরু হয়ে গেল জেহাদ। 1757 খ্রিস্টাব্দে বিশ্ববিখ্যাত দার্শনিক, বিশ্ববিখ্যাত পণ্ডিত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির তানার নেতৃত্বে সমস্ত বড় বড় বুজুর্গ রশিদ আহমদ গাঙ্গুহী, ফজলুর রহমান খয়রাবাদী, তানারা একত্রিত হয়ে এই ইংরেজের বিরুদ্ধে তানাদের সঙ্গে লড়াই করলো। তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিল। তাদের তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নেওয়ার পরে ইংরেজ বুঝতে পারলো যে এমন ভাবে যদি এই মুসলমান জাতি যদি আমাদের বেঁচে থাকে, তাহলে আমাদেরকে শেষ করে দেবে, এদেশে আমাদের ক্ষমতা টিকিয়ে রাখতে দেবে না। সেই জন্য সেই ইংরেজ ঘোষণা করে দিল যে যাদের মাথায় থাকবে টুপি, পরনে থাকবে লম্বা জামা, মুখে থাকবে দাড়ি, এমন লোকেদেরকে ধরে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। 2 সপ্তাহের মধ্যে ইংরেজ সরকার প্রায় 2 লক্ষ মুসলমানকে, যাদের মাথায় ছিল টুপি, পরনে ছিল লম্বা জামা, মুখে ছিল দাড়ি, 2 লক্ষ মুসলমানকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। তার মধ্যে ছিল প্রায় 500 ওলামা একরাম। এবং দিল্লিতেও একই সময়ে 5000 ওলামা একরামকে ফাঁসি দেওয়া হয়েছে। চিন্তা করে দেখি ওলামা একরামদের তানাদের কত হাত রয়েছে দিনে এই দেশ স্বাধীনের জন্য। এই মুসলমানদের কত বড় বড় ইতিহাস হয়েছে, কিন্তু আমরা শুধু জানি যে হিন্দুরাই দেশ স্বাধীন করেছে। না, এটা সঠিক ইতিহাস নয়। সঠিক ইতিহাস হলো যে মুসলমানরা তারা দেশের জন্য নিজের জানকে বিলিয়ে দিয়ে রক্ত রক্তিত করে তারপরে এই দেশ স্বাধীন করা হয়েছে। শুধু ওখানে ক্ষান্ত দেয়নি, যখন তারপরে এখানে চলতে চলতে তাদেরকেও বাজরাপ্ত করে দিল, মুসলমানদেরকে ফাঁসি দিয়ে শেষ করে দেওয়ার পরেও কিন্তু এই আলেম সমাজ কিন্তু ক্ষান্ত দেননি। হযরত ফজলুর রহমত খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি, যিনি উচ্চ কণ্ঠে ফের আবার পুনরায় ফতোয়া জারি করেছিল যে এই শাসকের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের রুখে দাঁড়াতে হবে, এই শাসকের উপর আমাদের জেহাদ করতে হবে। ফজলুর রহমান খয়রাবাদীকে তানাকেও জেলের মধ্যে বন্দী করে দেওয়া হলো। জেলের মধ্যে বন্দী করে দেওয়ার পরে তানাকে শাস্তি স্বরূপ জেলের নর্দমা, পচা এই সমস্ত জিনিস পরিষ্কার করার তানার শাস্তি দেওয়া হলো। কিন্তু তিনি লেখকের সম্রাট ছিলেন, তিনি জেলের মধ্যেও চুপ ছিলেন না। তিনি দেশ স্বাধীনের জন্য তিনি জেলের মধ্যেও চুপ থাকতে পারেননি। তিনি নিজের কাফনের কাপড়ে, হাতে কলম পেন থাকা না থাকার কারণে নিজের কাফনের কাপড়ে কাঠ কয়লা দিয়ে একটি আরবি কেতাব এই সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে লিখেছিলেন যে আদ-দাওরাতু সাওরাতুল হিন্দ। যে এই সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে এই আরবি কেতাবটি লেখার পরে জেল থেকে নিজের গ্রামের মানুষের মাধ্যমে নিজের সন্তানের কাছে এই কেতাবটি পাঠিয়ে দিলেন। এই কেতাবটি পাঠানোর পরে জেল থেকে এই কেতাবটি যখন নিজের সন্তানের কাছে গেল, নিজের ছেলে সমস্ত মানুষের কাছে পড়ে শোনালেন যে এই ব্রিটিশের বিরুদ্ধে এখন জেহাদ করা ফরজ হয়ে গিয়েছে। সেই জন্য সমস্ত মানুষ একত্রিত হয়ে গেল। সাম্রাজ্যবাদী ব্রিটিশ দেখলো যে আস্তে আস্তে চাপ বেড়েই চলেছে, আমাদের ক্ষমতা টিকিয়ে রাখতে গেলে, আমাদের ক্ষমতা এখানে বজায় রাখতে গেলে সব থেকে প্রথম ভারতের বুক থেকে ওলামা একরামদেরকে শেষ করতে হবে। তারপরে তারা কি চিন্তা ভাবনা নিল? 1764 থেকে নিয়ে 1767 খ্রিস্টাব্দ পর্যন্ত 14,000 ওলামাকে, সমস্ত ওলামাদেরকে গাছের আগায় দড়িতে, ফাঁসি দড়িতে ঝুলিয়েছে। মিস্টার জেমসন তিনি তানার জিন্দেগিতে, তানার জীবনীতে লিখে গেছেন যে দিল্লি চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত একটি সড়ক চলে গিয়েছে, সেই সড়কের রাস্তার দুই দিকে গাছপালা ভর্তি ছিল, এমন কোনো গাছ বাকি ছিল না সেখানে ওলামা একরামদেরকে ফাঁসি দেওয়া হয়নি। এমন ভাবে এই সাম্রাজ্যবাদী এটি সমস্ত ভারতের সমস্ত ওলামা একরামদেরকে শেষ করে দিল। দেওয়ার পরে সমস্ত মাদ্রাসা মসজিদকে ধ্বংস করে দিল, সবকিছুকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিল। এই স্বাধীনতার কিছু পূর্বে তবুও ওলামা একরাম তানারাও ক্ষান্ত হননি। হযরত হোসাইন আহমদ মাদানী তিনিও তৈরি হয়ে গেলেন। তিনি তৈরি হয়ে গিয়ে তিনি বললেন যে প্রতিটি মুসলমান, প্রতিটি ভারতবাসীর কর্তব্য যে এই ইংরেজ শাসনের কোনো গোলামতি চলবে না, ইংরেজ শাসনের বিরোধিতা করতে হবে। তাই তানাকে এই ইংরেজ হুকুম দিয়ে দিল যে হুসাইন আহমদ মাদানীকে যেখানে পাবে তাকে গুলির আগায় উড়িয়ে দেওয়া হবে। হুসাইন আহমদ মাদানী তিনি একটা প্রকাশ্য সমাবেশ ডাকলেন। সেই সমাবেশে লক্ষ লক্ষ হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই উপস্থিত হলো। কিন্তু সবাই জানতেন যে হোসাইন আহমদ মাদানী এখানে উপস্থিত হতে পারবে না। কারণ কি? সাম্রাজ্যবাদী ব্রিটিশ হোসাইন আহমদ মাদানীর উপরে গুলির অর্ডার করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলার কি কারিশমা দেখুন, সমাবেশ কিছু শুরু হওয়ার পূর্বে হযরত হোসাইন আহমদ মাদানী মাথায় কাফনের কাপড় বেঁধে স্টেজে হাজির হয়ে গেল। সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল যে জানাকে গুলির হুকুম করা হয়েছে, সে আবার স্টেজে উঠে গেল। স্টেজে উঠতে উঠতে তিনি একটা কবিতা পড়ছিলেন যে चोंच में लिए फिरते हैं बुलबुल, लिए फिरते हैं बुलबुल चोंच में लेकर, गुल शहीद नस कहाँ है। अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझकर मुझे बर्बाद ना कर, हम भी किसी के बनाए हुए हैं। ইংরেজের বিরুদ্ধে হুসাইন আহমদ মাদানী তিনি স্টেজের উপর উঠে বড় বড় তিনি দামি দামি কথা বলতে শুরু করে সমস্ত মানুষদের ঐক্যের দিকে আহ্বান করলেন যে এই বিরুদ্ধ ইংরেজদেরকে এখান থেকে তাড়াতে হবে। কিন্তু ইংরেজ শাসকরা তারা গুলি নিয়ে, বন্দুক নিয়ে হুসাইন আহমদ মাদানীর দিকে তাক করে গুলি মারতে আরম্ভ করে দিল। আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ তাআলার কি রহম, আল্লাহ তাআলার।